স্বাগতম বন্ধুরা। ভাবুন তো একবার, আপনি সকালে ঘুম থেকে উঠে জানালা খুলে বাইরে তাকালেন, চারপাশে মানুষ ব্যস্ত, কেউ কাজে যাচ্ছে, কেউ স্কুলে, কেউ বাজারে। এই যে আমাদের প্রতিদিনের স্বাভাবিক জীবন, এর পেছনে একটা খুব বড় শক্তি কাজ করে, আর সেই শক্তির নাম হল ভোট। আর আপনি একজন ভোটার, মানে এই শক্তির একজন মালিক। আজ আমি আপনাকে কোনো বইয়ের ভাষায় নয়, একেবারে বন্ধুর মতো করে একটা গল্প শোনাতে চাই। গল্পটা আপনার, গল্পটা আপনার দায়িত্বের, গল্পটা এই দেশের ভবিষ্যতের। শেষ পর্যন্ত শুনলে হয়তো আপনি নিজেকেই নতুনভাবে চিনতে পারবেন। ভোটার হিসাবে আপনার দায়িত্ব শুরু হয় নিজের অধিকার জানার মধ্য দিয়ে। অনেকেই ভাবে ভোট দেওয়া মানে শুধু একদিন লাইনে দাঁড়িয়ে ব্যালট পেপারে বা ইভিএমে একটা সিল মারা, ব্যাস, দায়িত্ব শেষ। কিন্তু আসল সত্যটা হল, ভোট দেওয়া শুধু একটা দিনের কাজ না, এটা একটা দীর্ঘ যাত্রা। ইতিহাসের দিকে তাকালে দেখবেন, পৃথিবীর অনেক দেশে মানুষ এই ভোটাধিকার পাওয়ার জন্য রক্ত দিয়েছে, জেল খেটেছে, বছরের পর বছর লড়াই করেছে। আমাদের উপমহাদেশেও ভোটাধিকার এমনিতেই আসেনি। ব্রিটিশ শাসনের সময় সাধারণ মানুষের কোনো ভোটাধিকারই ছিল না। দেশ স্বাধীন হওয়ার পর ধীরে ধীরে আমরা এই অধিকার পেয়েছি। তাই প্রথম দায়িত্ব হল এই অধিকারকে হালকাভাবে না নেওয়া, মনে রাখা যে এটা খুব দামি একটা অর্জন। এরপর আসে সচেতন হওয়ার দায়িত্ব। একজন ভোটার মানে শুধু ভোট দেওয়া মানুষ না, একজন ভোটার মানে সচেতন নাগরিক। সচেতন মানে কি? মানে আপনি জানবেন আপনার এলাকায় কে প্রার্থী, তার শিক্ষা কি, তার অতীত কি, সে আগে কি কাজ করেছে, কি প্রতিশ্রুতি দিচ্ছে, আর সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবসম্মত কিনা। এখানে একটা বড় ভুল আমরা অনেক সময় করি, আমরা গুজব বিশ্বাস করি, সোশ্যাল মিডিয়ায় যা দেখি তাই ধরে নিই। কিন্তু দায়িত্বশীল ভোটার হিসাবে আপনার কাজ হল যাচাই করা, প্রশ্ন করা, নিজে ভাবা। কেউ যদি বলে অমুক নেতা এলে সব সমস্যা একদিনে শেষ হয়ে যাবে, তাহলে আপনাকে ভাবতে হবে, সত্যিই কি এটা সম্ভব, নাকি এটা শুধু কথার ফুলঝুরি। ভোটার হিসাবে আরেকটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব হল ভয় বা লোভের কাছে মাথা না নাওয়ানো। ইতিহাস বলে, যখনই মানুষ ভয় পেয়েছে বা লোভে পড়েছে, তখনই গণতন্ত্র দুর্বল হয়েছে। কেউ যদি আপনাকে ভয় দেখায়, চাকরি যাবে, সুবিধা বন্ধ হবে, বা লোভ দেখায়, টাকা, উপহার, সুযোগ, তাহলে মনে রাখতে হবে এই সব কিছু আসলে আপনার নিজেরই ক্ষতি। আপনি যদি আজ একটা ছোট লোভে ভোট বিক্রি করেন, তাহলে কাল বড় কোনো সিদ্ধান্ত আপনার হয়ে অন্য কেউ নিয়ে নেবে। একজন দায়িত্বশীল ভোটার কখনো নিজের ভোট বিক্রি করে না, কারণ সে জানে ভোট মানে নিজের কণ্ঠস্বর। এরপর আসে ভোটের দিন। ভোটের দিন শুধু উৎসব না, এটা দায়িত্বের দিন। সময় মতো ভোটকেন্দ্রে যাওয়া, লাইনে শান্তভাবে দাঁড়ানো, নিয়ম মেনে ভোট দেওয়া, অন্যদের সহযোগিতা করা, এগুলো সবই দায়িত্বের অংশ। আপনি যদি দেখেন কেউ জোর করে প্রভাব ফেলছে, বিশৃঙ্খলা করছে, তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, সেটাও জানা দরকার। অনেক দেশে দেখা গেছে ভোটারদের সচেতন উপস্থিতিই বড় বড় অনিয়ম ঠেকিয়ে দিয়েছে। মানে আপনি শুধু নিজের ভোটই দিচ্ছেন না, আপনি পুরো প্রক্রিয়াটাকেই শক্ত করছেন।
ভোট দেওয়ার পর দায়িত্ব শেষ হয়ে যায় না, এখানেই অনেকে ভুল করে। ভোটের পর শুরু হয় নজরদারির দায়িত্ব। আপনি যাকে ভোট দিলেন, সে নির্বাচিত হওয়ার পর কি করছে, সংসদে যাচ্ছে কিনা, আপনার এলাকার সমস্যা নিয়ে কথা বলছে কিনা, প্রতিশ্রুতি রাখছে কিনা, এগুলো খেয়াল রাখা আপনার দায়িত্ব। গণতন্ত্রের সৌন্দর্য এখানেই। আপনি 5 বছর চুপ করে থাকবেন না, আপনি প্রশ্ন করবেন, দাবি করবেন, শান্তিপূর্ণভাবে মত প্রকাশ করবেন। ইতিহাসে দেখা গেছে, যেখানে ভোটাররা প্রশ্ন করেছে, সেখানে নেতারা কাজ করতে বাধ্য হয়েছে। ভোটার হিসাবে আরেকটা দায়িত্ব হল অন্যকে উৎসাহ দেওয়া। আপনার পরিবারে, বন্ধুদের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে যারা ভোট নিয়ে আগ্রহী না, যারা বলে ভোট দিয়ে কি হবে, তাদের সঙ্গে কথা বলা, নিজের অভিজ্ঞতা শেয়ার করা, মনে করিয়ে দেওয়া যে ভোট না দেওয়া মানে নিজের ভবিষ্যৎ সিদ্ধান্ত অন্যের হাতে তুলে দেওয়া। যখন একজন মানুষ ভোট দেয় না, তখন আসলে সে নিজের সিদ্ধান্তের অধিকার হারায়। এটা খুব সহজ কথা, কিন্তু খুব গভীর সত্য। এখানে একটা মানবিক দিকও আছে। ভোটার হিসাবে আপনার দায়িত্ব শুধু নিজের কথা ভাবা না, সমাজের দুর্বল মানুষদের কথাও ভাবা। যারা নিজের কথা জোরে বলতে পারে না, যারা প্রান্তিক, যারা সুযোগ থেকে বঞ্চিত, তাদের জন্য কোন প্রার্থী বা কোন নীতি ভালো হবে সেটাও ভাবা দরকার। ইতিহাস বলে, গণতন্ত্র তখনই শক্ত হয় যখন ভোটাররা শুধু নিজের লাভ না দেখে সামগ্রিক কল্যাণের কথা ভাবে। আরেকটা বড় দায়িত্ব হল সহনশীলতা। আপনার পছন্দ একরকম হতে পারে, অন্যের পছন্দ আরেক রকম। ভোটার হিসাবে দায়িত্ব হল ভিন্ন মতকে সম্মান করা। গণতন্ত্র মানেই ভিন্ন মত থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু হিংসা বা ঘৃণা নয়। আপনি যদি নিজের মত শান্তভাবে প্রকাশ করেন, অন্যের কথাও শান্তভাবে শোনেন, তাহলে সমাজ এগোয়। ইতিহাসে যত বড় গণতান্ত্রিক বিপর্যয় হয়েছে, তার পেছনে ছিল অসহিষ্ণুতা। এখন একটু নিজের দিকে তাকান। আপনি একজন ভোটার, আপনার একটা ভোট আছে। হয়তো মনে হচ্ছে একটা ভোটে কি হবে, কিন্তু গল্পটা এখানেই। একটা ভোট মানে একটা মানুষ, আর অনেক মানুষ মিলেই একটা দেশ। ইতিহাসের পাতায় পাতায় এমন উদাহরণ আছে যেখানে অল্প ভোটের ব্যবধানে বড় পরিবর্তন এসেছে। তাই নিজের ভোটকে ছোট ভাববেন না। সবশেষে একটা কথা বলি, ভোটার হিসাবে আপনার দায়িত্ব আসলে নিজের সঙ্গে নিজের একটা চুক্তি। এই চুক্তিতে আপনি নিজেকে কথা দেন, আমি সচেতন থাকব, আমি ভয় পাব না, আমি লোভে পড়ব না, আমি প্রশ্ন করব, আমি অন্যায় দেখলে চুপ থাকব না। এই চুক্তি যদি আপনি নিজের সঙ্গে রাখেন, তাহলে গণতন্ত্র আপনাকে হতাশ করবে না। আজকের এই গল্পটা এখানেই শেষ করছি, কিন্তু আপনার দায়িত্বের গল্প এখানে শেষ না। আগামী নির্বাচনে, পরের নির্বাচনে, প্রতিদিনের জীবনে যখন আপনি সিদ্ধান্ত নেবেন, তখন এই কথাগুলো মনে পড়ুক। মনে রাখবেন, দেশ কোনো দূরের জিনিস না। দেশ মানে আপনি, আপনার পরিবার, আপনার প্রতিবেশী। আর একজন সচেতন ভোটারই পারে এই দেশটাকে একটু একটু করে ভালো করতে। যদি এই গল্পটা আপনার মনে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে ধরে নেব আপনি শুধু শুনেননি, ভেবেছেনও। আর সেটাই একজন দায়িত্বশীল ভোটারের প্রথম এবং সবচেয়ে বড় পরিচয়। ধন্যবাদ।